আমাকে প্রাণে মারার হুমকি প্রদান করে। পরবর্তীতে তাদের
হয়, বুক করাই আমি থানার মাধ্যমে কেস করছে। এখন আমি সাংবাদিক ভাই আপনার মাধ্যমে আমার এই যে জিনিসটা সবাইকে জানাইতে দিতে চাই, আমার সৎ ছেলে, আমার হাজব্যান্ড মিল্লা আমার 2-3 দিনের আগে আমার জাগার মধ্যে আমি গেছি, আমার জাগার মধ্যে না যাওয়াটা মারপিট করি আমার বার করিয়া নিয়ে যায়, সিএনজি করিয়া নিয়ে গিয়া আমার সৎ ছেলের বাসায় আমার আটক করিয়া রাখে, দরওয়াজায় তালা মারিয়া রাখি। এর আগে বাড়ে আমার যত নির্যাতন করে আমার স্বামী আর আমার সৎ ছেলে, আমার সৎ ছেলে আমার প্রাণের হুমকি দেয়, আমার মারিয়া ফেলাইব জায়গা না দিলে, আমার হাজব্যান্ড আমার সৎ ছেলে মিলিয়া। আমি এখন আমার খুবই নিরাপদ নাই, চলার মতো কিছু আমার কাছে নাই। আপনার কাছে আমি সহায়তা চাই, আপনারা আমারে সহায়তা করউক্কা। আমার এই প্রবলেম থেকে আমি কিভাবে বাহার হইয়া আসবো।
আপনি কোন দেশের মানবাধিকার সংগঠন?
আমি কুয়েত প্রবাসী। আমার হাজব্যান্ড আসিল, আমার হাজব্যান্ডের সাথে আমার বিবাহ হইয়া আমি 90-তে আমি বাংলাদেশে আইছি, নাগরিক পাইছে, সব কিছু পাইছে। এখন আমার যে আমার সৎ ছেলে আর আমার হাজব্যান্ড মিলিয়া আমার বিরুদ্ধে গিয়া আমার খুবই অত্যাচার করে। আমার হাজব্যান্ড আমারে তার গ্রামের বাইরে নিয়ে গিয়া আমার অত্যাচার করছে, কিন্তু এ ধরনের অত্যাচার রিক্সাওয়ালা তার বউর সাথে করে না, যেরকম আমার হাজব্যান্ড আমার করছে। আমি আমার নিরাপত্তা চাই, আমি আমার আইনগত সহায়তা চাই, আমি আমার জায়গা, আমার ছেলে আমার খুব কষ্ট করছে, আমি কষ্ট করছে, খালি একেলা আমার হাজব্যান্ড কষ্ট করি নাই, আমরা তিনজন মিলে করছি। আমি আমার সৎ ছেলের আমি 30 ডিসমিল জায়গা দিছে, কিন্তু আমার ছেলের আমি এখনো দেই নাই। আমার ছেলের এখন আমি কিছু দেই নাই। আমার ছেলে খুব অসহায় পড়ছে, কুয়েতে 20 বছর এখন আইতে পারে না। আমার ছেলেরও হুমকি দেয়, আমার হাজব্যান্ডও হুমকি দেয়, আমারও হুমকি দেয়। আমার একবারে দুনিয়া থেকে শেষ করিয়াও তারা চায় এই 65 ডিসমিল জায়গা যেটা রয়েছে ওটা নিয়ে যাই বললে।
কে? তার নাম কি?
তার নাম হইল